চোখটা রগড়ে রগড়ে লাল করে ফেলেছে। মাকে তুমি মিস করবে না?
না।
বাবাকে মিস করবে না?
না।
তোমার গাড়িগুলোকে মিস করবে না? বাসগুলোকে?
হ্যাঁ।
Hi everyone, good morning. এখন সকাল 11টা বাজে আর আজকে ডোডো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে, কারণ রাত্রিবেলা একদমই ঘুমায়নি। ও সর্দি হয়েছে, নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, তো ঘুমের সমস্যা হচ্ছিলো, বারবার উঠে বসে পড়ছিল।
সাথে খাট থেকেও পড়ে গেছিল।
হ্যাঁ, একবার খাট থেকেও পড়ে গেছে। এটা ওর লাইফে ফার্স্ট টাইম, ছোটোবেলায় কখনো পড়েনি, এখন বড় হয়ে ডোডো খাট থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে আবার কিছু লাগেনি, মা মা করে ডাকছে। ডোডো পড়ে গিয়ে কেমন ডাকছিলে?
মা।
মাকে ডাকছিলে? আমি দেখছি মা মা করে ডাকছে, কিন্তু আমার পাশে নেই। তারপর দেখলাম নিচে পড়ে আছে মশারি থেকে আটকে। অনেক লেট করে উঠেছে, লেট করে ঘুম থেকে উঠে এখন খেলা করছে। আর একটু ভাত খেয়েছে মাছ ভাজা দিয়ে। নান বাড়ি যাবে? কার সাথে? মেয়ে তো আজকে বাড়ি যাবে, কিসে করে? ট্রেনে। ব্যাগ গুছিয়ে ফেলেছো? কখন গুছাবে? এখন গুছিয়ে নেবে? পারবে? কি কি নেবে ব্যাগে? কি নেবে? গাড়ি নেবে? শুধু গাড়ি নিয়ে যাবে ব্যাগে? কার সাথে যাবে? মাকে মিস করবে না গিয়ে?
না।
আর গিয়ে কি খাবে তুমি? আর ভাত আর মাছ। আর কোথায় থাকবে, নিচের ঘরে না ওপরের ঘরে? ওপর ঘরে।
হ্যাঁ।
আর দাদান কি আনবে তোমার জন্য? হ্যাঁ, দাদান কি আনবে? কি মাম? হ্যাঁ, তোমার তো ঠান্ডা লেগেছে। তোমাকে কি বলেছি, আক্কুম খেলে মাথা হট হয়ে যায় না? দেখো তো তোমার নিজের মাথাটা হট আছে কি? দেখো মাথা হট। তাহলে আক্কুম খেও না। হ্যাঁ, তোমার ঠান্ডা লেগেছে, আক্কুম খেও না, ওকে? বাবা তোমাকে তো বলছে এখন যেতে হবে না, তাহলে তুমি কি করবে? যাবে? বাবার কথা শুনবে না? বাবার কথা শুনবে না? চলে যাবে? আর বাবা যদি কান্না করে? হ্যাঁ, বাবা অফিস। কি বলে গেল তোমাকে? টাটা বলে চলে গেল। আর যদি বাবা কান্না করে কি বলবে বাবাকে? ওর কান্না না? কি মা ওঠাও, তুমি উঠতে পারছো না? এটা ধরবো আমি? ধর ধর, এই ধর, এই ধর, ধর ধর। কি করে পড়ছো তুমি? কে ফেললো? আবার পড়ে যাচ্ছে। কে ফেলছে তোমাকে?
Dodo.
Dodo কেন ফেলছে? ওঠো ওঠো। আবার পড়ে, আবার পড়ছে।
আবার পড়লি?
দুপুরবেলা ডোডো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিল, আর এটা হচ্ছে ঘুম থেকে ওঠার পর।
ভালো ঘুম হয়েছে? কেমন হলো ঘুম?
ঘুম
ঘুম ঘুম কেমন হলো? খুব ভালো?
হ্যাঁ।
অনেক ভালো। এবার কি করবে তুমি?
বাই।
বাইরে? কার সাথে? কোথায় যাবে?
হাঁটতে।
হ্যাঁ,
হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে কোথায় যাবে?
মা না।
মা যাবে না? মেয়ের সাথে হেঁটে হেঁটে কোথায় যাবে?
ট্রেনে।
ট্রেনে করে? কার কাছে?
না।
সত্যি? মেয়ে তো বাড়ি যাবে, রেডি হচ্ছে।
মেয়ে বাথরুমে।
মেয়ে বাথরুমে গেছে? তুমি সব দেখতে পাচ্ছ বসে বসে? চলে এসছে। মাকে তুমি মিস করবে না?
না।
বাবাকে মিস করবে না?
না।
তোমার গাড়িগুলোকে মিস করবে না? বাসগুলোকে?
হ্যাঁ।
বাসগুলোকে মিস করবে, বাবাকে মাকে মিস করবে না? সত্যি?
বাই মাঠ।
হ্যাঁ, বাইকে মিস করবে?
বাই।
বাসকে? কোন বাসকে? এই ইয়েলো ব্লু বাসকে আর এই গ্রিন বাসকেও? বাবাকে মিস করবে না? মাকে মিস করবে না? দাদান তো মেয়েকে নিতে আসছে, তুমিও চলে যাবে দাদানের সাথে? সত্যি?
তারপরে আমরা গিয়ে ডোডো বাগানে যাব।
কোন বাগানে যাবে?
বাগানে।
কোন বাগানে? কোন বাগানে যাবে? চোখটা রগড়ে রগড়ে লাল করে ফেলেছে। গিয়ে কোথায় শোবে? নিচের ঘরে শোবে তো?
না, ওগো।
ও ঘরে শোবে? কার ঘরে? মেয়ের ঘরে।
মেয়ে তোকে শুতে না
আর কে তোমাকে ঘুম পাড়াবে ওখানে?
বা।
বাবা? বাবা তো অফিস। মেয়ে হাসছে। তুমি শোনো, তুমি যে রেডি হয়ে গেছো, শোনো শোনো, আচ্ছা দাও, দাদান তোমাকে কি এনে খাওয়াবে?
মাথা নিচে।
মাথা হট, আক্কুম খাবে না, একদম মাথা হট হয়ে যায়। দাদান যদি বলে আক্কুম আনছি, দাদানকে বলবে আক্কুম খাবো না, ওকে?
নিচে। নিচে।
হ্যাঁ, নিচে হট।
মা।
কি বলবে? বলবে আক্কুম না, ওকে? হ্যাঁ, ইত্তু খাবে?
তুমি এখন খাবে?
না।
আক্কুম খেলে কি হয়?
মাথা হট।
হ্যাঁ, মাথা হট হয়ে যায়।
একদম আকুম খাবে না।
নিচে।
হ্যাঁ, একদম খাবে না আক্কুম, ওকে?
নিচে। নিচে।
হ্যাঁ।
নিচে।
হ্যাঁ, নিচে। কি বিরিয়ানি আনবে? আর নান কি রান্না করে খাবে? কি তুমি যাবে? তাহলে দাদানকে বলো গিয়ে। বাবারে, জুতো হাত দিয়ে নামাচ্ছে, একা একাই চলে যাবে এবার ছেলে। আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়াও পরিয়ে দিচ্ছি। ওই দেখো দাদান কি বের করছে, কি বের করেছে?
নিয়ে এসো, ওখানটা নিয়ে এসো।
হাত থেকে কেড়ে নিল।
মা।
মা দেবে? দাও।
সর্দি করেছে তো তোমার?
না
নাও ফেলো।
ওষুধ ফষুধ দিয়ে দিবি।
সে ঘুম থেকে উঠে থেকে ছটফট করছে রেডি হবে বলে।
বাবা,
হয়েছে।
বাবা বাবা,
মাকে
মি।
মেয়েকেও করতে হবে।
মেয়েকে করতে হবে না, ছাড়।
আমায় নম করতে হবে না, হবে না, হবে না, করতে হবে না। আচ্ছা আচ্ছা, হাঁক দাও, তুমি আমায় হাঁক দেবে, ঠিক আছে? এরকম করে, হ্যাঁ হাঁক দেবে।
দাও।
কি কি দিয়েছি তো?
দাও।
আরো
দিলাম তো আবার।
কত চাই?
দাও।
ওই দেখ আবার বের করছে।
ওই জন্যই 20 টাকা দিয়েছে, কারণ জানে এরপর আবার চাইবে। ওরে বাপরে, নেওয়ার ধরন দেখলি?
দাও।
চলো সর্দি সর্দি ভাব আছে, সকাল করে চলে যাবো।
আর না, এবার রেখে দাও। ওই চাটা ভালো আছে, নিয়ে আয়।
দাও।
আর নেই।
আর নেই ডোডো, আর নেই, আর নিতে হবে না, রেখে দাও। যেখানে থাকে রেখে দাও।
মি নাও।
নিচ্ছি, দাঁড়া, আমার জুতো পরা হয়।
জুতোটা পড়ুক, জুতোটা পড়ুক, দাঁড়াও।
তোর ওই ব্যাগটা, তুই ব্যাগটা পারবি না।
তুমি ব্যাগ,
মেয়ের ব্যাগ অনেক ভারী, তুমি রেখে দাও, ছেড়ে দাও।
ভাই।
অনেক ভারী।
হ্যাঁ ভারী ভারী।
হ্যাঁ তুমি রেখে দাও, আমি নিচ্ছি।
ভাই।
আরেকবার আরেকবার ভালো করে হাত করে আসো।
I love you Doya.
বলো see you.
See you, tata, bye
দাদা।
চলো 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 মশা।
bye,
দাদা।
tata
বলো।
চলো দাদা না মেয়ের সাথে
ওকে
মা।
tata,
দাদা।
মাকে বলো,
bye bye.
Tata.
আসবি।
হ্যাঁ।